টালিউডের জনপ্রিয় তারকা জুটি ankush hazra ও oindrila সেনের প্রেমের গল্প যেন এক সিনেমার গল্প। ৫ বছরের সম্পর্ক, একসাথে লিভ ইন এবং এবারের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত বিয়ের ঘোষণা। দীর্ঘদিন ধরে ভক্তদের একটাই প্রশ্ন ছিল, কবে বিয়ে করবেন অঙ্কুশ ও ঐন্দ্রিলা? এবার সেই প্রশ্নের উত্তর দিয়েছেন oindrila sen নিজেই। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি হৃদয়স্পর্শী ভিডিও পোস্ট করে তিনি জানালেন, নতুন বছরে কাছের মানুষের সাথে জীবনের নতুন পথ চলার পরিকল্পনা, আর সেই পথটি হবে তাদের বিয়ের পথে। ভিডিওতে ঐন্দ্রিলা জানিয়েছেন, বিয়ের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। তার বিয়ের পোশাকের দায়িত্ব নিয়েছেন নামকরা পোশাক শিল্পী অভিষেক রায়। ঐন্দ্রিলা চূড়ান্তভাবে বেছে নিয়েছেন নীল বেনারসি ও সোনালি জরির শাড়ি আর বিয়ের গহনা। অন্যদিকে অঙ্কুশকে দেখা যেতে পারে সনাতনী ধুতি পাঞ্জাবিতে। বিয়ের পোশাকের ক্ষেত্রে যেন সবকিছু হবে ঐতিহ্যবাহী এবং রাজকীয়। এখনও বিয়ের তারিখ ঘোষণা হয়নি, তবে অনেকেরই ধারণা বছরের শুরুতেই আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। এই সুখবরের পর ভক্তরা সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছায় ভাসাচ্ছেন অঙ্কুশ এবং ঐন্দ্রিলাকে। সবার প্রত্যাশা, দীর্ঘদিনের সম্পর্কের পর একসাথে জীবনের নতুন মাত্রা যেন সুখে ও আনন্দে ভরে ওঠে। Khandakar Ishtiaq, news now 24।
আমরা কিন্তু আমাদের বিয়ের সাজ দেখার জন্য খুবই এক্সাইটেড।